Hello guys, good morning, back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আন্ধ্রা মানে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে। তো সকালবেলা উঠে সব ভিজে ভিজে যে থালা বাসন ধুলাম, ধুয়ে টুয়ে তারপরে খাবার বানাইলাম। তো এখানে এই যে দেখো রুটি বানাইছি আর এই যে চা বানাইছি। তো চা সবাইকে দেওয়া হলো, কয়েকজনে খাইলো আর আমি খাবো এখন। আর দেখো ওই যে মেয়ে এখন যাচ্ছে সে স্কুলে, তো ওর দাদু হচ্ছে ওকে স্কুলে পৌঁছায় দিতে, স্কুলে না আর কি বাসে উঠায় দিবে, তার জন্য গেল।
বৃষ্টির মধ্যে মেয়ে ওই যে চলে গেল, আর ওই যে বাবা গেল উঠায় দিতে গাড়িতে।
আর ও তো চলে গেছে কাজে।
কি হারে বৃষ্টি হচ্ছে, আর ও চলে গেছে আগেই কাজে।
আর বৃষ্টির মধ্যে আজকে সবাই ভিজে ভিজে আর কি যার যার কাজে বেরিয়ে গেছে।
না তো কি হারে বৃষ্টি হচ্ছে, ভালো লাগে নাকি?
এখন মা আর আমি খাবো, খাওয়া দাওয়া করে তারপরে বাদ বাকি কাজ স্টার্ট করবো।
কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। সকালবেলা উঠে থালা বাসন ধুয়ে একদম এক চান্সে চান করে নিছি আমি আর পুচকি। কি করব, ভিজে ভিজে গেছি, রেনকোট পরে তারপরে থালা বাসন ধুয়েছি আজকে। এত বৃষ্টি হচ্ছিল সকালবেলা, এত বৃষ্টিতে কীভাবে ধুবো বুঝতে পারছিলাম না। পরে রেনকোট পরছি, রেনকোট পরে তারপরে থালা বাসন ধুয়েছি আজকে। আমি আজকে উঠছি চারটার দিকে, কিন্তু শুয়েই ছিলাম, ভালো লাগছিল না, উঠতে ইচ্ছা করছিল না। তারপরে ভাবলাম যে না, শুয়ে থেকে লাভ নাই। তো সাড়ে পাঁচটা বেজে গেছে তখন বিছানা থেকে নামছি, নামে দেখি জল এসে গেছে। পরে চটপট নিচে নামে থালা বাসনগুলো ধুইলাম, ঘরে যায় একবারে চান টান করে মানে নিচে নামতে নামতে দেখি মানে ছয়টা বেজে গেছে, ছটা পাঁচ। তো মানে কি আধা ঘন্টার মধ্যে মানে কি বানায় দিব। তারপরে এই ডাল কালকে ছিল, অনেকে ভালোই হয়েছে, ডাল ছিল আমার মনে ছিল না, পরে ডালটা গরম করলাম আর হচ্ছে রুটি বানাইলাম। আর মেয়েকে মানে তিনটা রুটির মানে গোলা একসাথে করে একটা পরোটা বানা দিছি মোটা করে। তো ওইটা দিয়ে ডাল দিয়ে আর চা দিয়ে খায় তারপরে গেল। আর ও দুইটা রুটি খায় তারপরে গেল। এখন শাশুড়িমা শ্বশুরমশাই দুজনেই খাওয়া হয়ে গেছে, এখন বাকি আছি আমি। এখন বাজে হচ্ছে পাক্কা সাতটা সাত। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। জানি না বৃষ্টির মধ্যে আজকে কি ব্লগ করব, বুঝতে পারছি না। গাইস একটু খিদে খিদে পায়ে গেছে, তো ওই যে মেয়ে একটু ওই যে পরোটা রাখছিল আর একটা রুটি নিলাম, আর এই যে কালার ডাল, মাসকালার ডাল। তো এখন একটু রুটি খাই নেই একটা, তারপরে আসছি। গাইস এতক্ষণ একটা দিদা আসছিল, তো দিদার সাথে একটু কথা বলছিলাম। তো এখন ঘরে আসলাম, দিদাকে একটু মানে এসে কী বলে রুটি দিয়ে আর চা দিয়ে দিলাম, খাওয়া দাওয়া করলো দিদা। তো দিদা চলে গেছে। আর আমি এখানে এই যে পেঁয়াজ ভাজতেছি, পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে একটু ভাজবো, ভাজে তারপরে ভাতটাকে ডিম দিয়ে আর কি ভাত ভাজা করব। তো পেঁয়াজ দিয়ে আগে ডিমটাকে ভাজে উঠায় রাখবো, তারপরে হচ্ছে ভাতটা একটু ভাজা ভাজা হলে তারপরে মানে ডিমটা দিয়ে নামা দেবো।
চলো আগে এটা ভাজে নিই। গাইস এই যে ভাত ভাজে নিছি, ভাত ভাজা খাবো এখন। গাইস দেখো কি হারে বৃষ্টি।
তো এখানে যে উচ্ছে ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে যে মুগ ডাল বসাইছি, আর এখানে যে ভাত হয়ে গেছে, পাঁচফুটি হয়ে গেছে ভাত। তো একদম সিম্পল ডাল আর হচ্ছে উচ্ছে ভাজা দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে।
দেখো গাইস এত বৃষ্টির মধ্যে হাঁসগুলা কত সুন্দর করে খেলতেছে, কি ভাল লাগে দেখতে। দৌড়াচ্ছে সব হাঁস। ও
এই দেখো বৃষ্টির পরেই এই যে মামা মামি আসছে কলকাতার থেকে, তো বড় মামার ওখানে উঠছে, তো সেখান থেকে আমাদের বাড়িতেও তো আবার ঘুরতে আসছে। তো
মামা মামি এরা সবাই আসছে। তো এই যে চা বসাইছি একটু আদা দিয়ে, আর হচ্ছে গোলমরিচ দিলাম একটু। তো এটা দিয়ে এখন হচ্ছে একটু চা বানাবো, চা বানায় তারপরে দিই। আর এমন টাইমে কারেন্টটা গেছে কি আর বলবো, অন্ধকারের মধ্যে বসে আছে ওরা। চলো পরে আসছি, চা বানায়নি।
বিশ্বকর্মা পূজার দিন কলা আনা হয়েছিল, তো একটু বেশি হয়েছিল, তো ওইটা দিয়ে আজকে যে কলার বড়া করা হচ্ছে দেখো। তো কলার বড়াগুলো না খুব সুন্দর হয়েছিল, আর যেরকম সফট হচ্ছে সেরকম ফুল ছিল। ছোট ছোট করে দিচ্ছি, দেখো কত বড় বড় হচ্ছে, সেই লাগছিল। আর মানে খাইতেও এত টেস্টি হয়েছে বলার মতো না, জানো তো।
গাইস তোমাদের সামনে অনেকটা পরে আসলাম। তো কলার বড়া করা হয়েছিল, তো ওগুলা খাওয়া দাওয়া হলো। তো আজকে আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, good night, take care.